পরমাণু বোমা ছুড়তে সক্ষম চীনের নতুন মিসাইল, পেন্টাগন করেছে তা নিউক্লিয়ার ওয়ারহেড ছুড়তে সক্ষম বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা অধিদপ্তর পেন্টাগন। ওই এলাকায় কোনো জাহাজকে লক্ষ্য করে ডংফেং টোয়েন্টি সিক্স রকেটও আঘাত করতে পারে চীন। পেন্টাগন তাদের বার্ষিক এই রিপোর্টে জানিয়েছে, গত বছরের সেপ্টেম্বর মাসে মোতায়েন করা হয়েছে ওই মিসাইল। একটি মিলিটারি প্যারেড চলাকালীন সেটি মোতায়েন করা হয়। বর্তমানে চীন সামরিক খরচের দিক থেকে বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। বেইজিং ক্রমশ আকাশ ও সমুদ্রে নিজেদের আধিপত্য বিস্তার করতে প্রচুর খরচ করছে। ওয়েস্টার্ন প্যাসিফিকে গত সত্তর বছর ধরে আধিপত্য বজায় রেখেছে আমেরিকা। এবার সেই জায়গাটাই নেবার চেষ্টা করছে চীন। চীনের নিরাপত্তা সংক্রান্ত একাধিক বিষয় উঠে এসেছে পেন্টাগনের এই রিপোর্টে। তাইওয়ানের সঙ্গে ঠান্ডা সম্পর্ক, পাকিস্তানকে ড্রোন বিক্রি, আফ্রিকায় মিলিটারি বেস তৈরি করা ইত্যাদি বিভিন্ন বিষয় উঠে এসেছে এই রিপোর্টে। সূত্র কলকাতা টোয়েন্টি ফোর।